ভারত পাকিস্তান উত্তেজনায় বাজারে প্রভাব খেজুর ও রক সল্ট অর্থাৎ সৈন্ধব লবণের দাম একেবারে ঊর্ধ্বমুখী। ভারত পাকিস্তান সীমান্তে বাড়তে থাকা উত্তেজনার জেরে প্রভাব পড়েছে দুদেশের বাণিজ্যে। ইতিমধ্যে পাকিস্তান থেকে আমদানি ও রপ্তানি কার্যত বন্ধ হয়ে গিয়েছে, ফলে প্রভাব পড়ছে সাধারণ মানুষের হেসেলে। বিশেষ করে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় খেজুর এবং সৈন্ধব লবণ বা রক সল্টের যোগানও পাওয়া যায় পাকিস্তান থেকেই, যেখানে আগে রক সল্ট পাওয়া যেত ছাব্বিশ টাকা প্রতি কেজি দরে, এখন তা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট টাকা। খেজুরের দামও পাঁচ থেকে দশ শতাংশ বেড়েছে। বিশেষজ্ঞদের মতে, যদিও পাকিস্তানের উপর এতদিন এই পণ্যের জন্য নির্ভরতা ছিল, তবে এখন আফগানিস্তান, সৌদি, দুবাই, ইরান ও তুরস্ক থেকেও আমদানি করে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। তবে বাজারে হুজুগের সৃষ্টি হওয়ায় কিছু মানুষ রক সল্ট মজুত করতে শুরু করেছেন, যার দাম আরো বাড়তে পারে। বিশ্লেষকেরা বলছে, রক সল্ট অত্যাবশ্যক নয়, সাধারণ লবণ দিয়েও রান্না সম্ভব। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।